আমার স্বামীর সতেরোতে ব্রেন টিউমার হয়েছিল হয়েছিল পরে হ্যাঁ মানে অপারেশন করে আছে কলকাতাতে। কলকাতাতে অপারেশন পরে সুস্থ হয়ে আসছিল আট বছর। হঠাৎ করে হ্যাঁ দুই মাস ধরে অসুস্থ হয়ে পড়ছে, প্রচণ্ড মাথা ব্যথা করতেছে। করছে পরে আমরা জীবিতে ভর্তি করেছি করেছি পরে হ্যাঁ আবার এমআরআই করেছি, পরে হ্যাঁ মাথাতে আবার করছে দুইটা ব্রেন টিউমার হয়েছে হয়েছে তাই মানে তাড়াতাড়ি অপারেশন করা লাগবো। কিন্তু আমাদের কাছে তো এত টাকা পয়সা না যে হ্যাঁ চিকিৎসা করে আনুম। আপনার কাছে আমি অনুরোধ, হাত জোর করে অনুরোধ করছি হ্যার জন্য, যে হ্যাঁ বাঁচানোর জন্য আপনারা একটু সাহায্য করুন, এটুকুই আমার চাওয়া।
কোন জায়গা বাড়ি আপনার?
উত্তর ব্রজপুর বিচার করে।
বিধায়ক হয়েছিল নি?
না, এমনি বিধায়ক আসে না বাড়িতে।
কিরকম অবস্থা আছে এখন?
হ্যাঁ, প্রচণ্ড অসুস্থ, একদম খাওয়া দাওয়া করতে পারতেছে না, বিছানাতে উঠতেও পারে পারতেছে না, একদম অসুস্থ।
তাই না?
মানে কিটা কইতাম, মানে এত অসুস্থ, মানে আমি একদম মানে হেয়ার স্ত্রী হয়ে মানে আমি বুঝাইতাম পারতেছি না। মানে আমি চাই তাড়াতাড়ি সুস্থ হওয়ার লেগে আপনারা একটু সহযোগিতা করেন, আমি হাত জোর করে মিনতি করছি আপনাদের কাছে।
মানে এক মানে একবার কি তাদের অপারেশন হয়েছিল?
একবার অপারেশন হয়েছিল, হয়েছিল পরে কলকাতাতে হয়েছে।
কোন তারপরে কি কইছে ডাক্তারে?
ডাক্তারও তো এমনি কিছু কইছে না।
আচ্ছা,
অপারেশনের পরে হ্যাঁ ভালোই আছিল, আমরা তো আর ভাবছি না যে হ্যাঁ আবার নেক্সট টাইমে মানে টিউমারটা হইব।
তো তারপরে ওখানে
ওখানে তো হয়েছে পরে কইতাছে আবার অপারেশন করানো লাগবো। অপারেশন করতে কলকাতা ডাক্তারে কইছে সাত লাখ টাকার মতন লাগবে।
টোটালি এখনো কত লাখ টাকা লাগবো?
সাত লাখ টাকা।
এখন কি চাইতেছেন আপনারা?
আমি চাইতেছি মানে সবাই সহযোগিতা করে আমার স্বামীকে সুস্থ করে আনন্দের লেগা। অনিল দেবনাথ।
কি করতো এমনি আগে তাই না?
এমনি যে কোনো কাজ মানে রাজমিস্ত্রি কাজ করতো আর কি। এও একদিন কাজ করলে দুদিন বসে থাকতো, সবসময় কাজও করতে পারতো না, অসুস্থ না, তাই জন্য কাজও করতে পারতো না।
শারদীয় দুর্গোৎসবে আকর্ষণীয় অফার নিয়ে হাজির রয়েছে আপনাদের নন্দা অপটিক্স। যে নন্দা অপটিক্সে আপনারা পেয়ে যাচ্ছেন স্পেকটাকলস, ইন্টারন্যাশনাল ব্র্যান্ড লেন্স, তাছাড়াও সানগ্লাসেস। পুজোর আকর্ষণীয় অফার নিয়ে রাজধানী আগরতলার মঠচৌমুহনী, আসাম আগরতলা রোড, আগরতলা, পশ্চিম ত্রিপুরাতে রয়েছে নন্দা অপটিক্সের শোরুম। এই শারদীয় দুর্গোৎসবে নিজেকে অন্যভাবে সাজাতে চলে আসুন নন্দা অপটিক্সে, যেখানে থাকছে বিশেষ কিছু ছাড়, তার পাশাপাশি আকর্ষণীয় সব কালেকশন। যোগাযোগ করুন nine four three six nine two six four six zero. আমাদের ঠিকানা মঠচৌমুহনী, আসাম আগরতলা রোড, আগরতলা, পশ্চিম ত্রিপুরা।